তথাকে যে ছাদ থেকে ফেলে মেরে ফেলেছিল রুদ্র, সেটা জানতে পেরে গেল জেঠুমনি ও রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি গিয়ে টগরকে ধরে ফেলে, এরপরে টগরকে ঘুষি মেরে ফেলে দেয়। তারপরে ফুলকি তাকে ধরে নিয়ে আসে জেলার সাহেবের কাছে, বলে আপনি তো বলেছিলেন আপনার জেলে এরকম কিছুই ঘটবে না, কিন্তু আজকে তো ঘটলো। ঈশিতাদিকে মেরে ফেলার চেষ্টা করেছিল এই টগর, আপনাকে বারবার বলেছিলাম কিন্তু আপনি সেই কথা কানে তুলেননি। তখন জেলার বলে যে কোথায় কি দিয়ে খুন করেছিল, তখন ফুলকি বলে যে ওখানেই পড়ে রয়েছে ছুরি। এরপরে একটা কনস্টেবল গিয়ে সেই ছুরি তুলে নিয়ে আসে। তখনই সাংবাদিকদের কাছে সবাই মিলে প্রশ্ন করে। লাবু বলে এখন আপনাদেরকে আমাদের প্রশ্নের উত্তর দিতেই হবে, কেন জেলের মধ্যে এরকম ঘটনা ঘটলো আর এই টগর দাসী বা ছুরি পেলো কোথায়? তখন জেলার সাহেবও জিজ্ঞাসা করে টগরকে। তারপরে সবাইকে বলে যে আমার অফিসে আসুন, ওখানেই কথা হবে। কিন্তু টগরকে জিজ্ঞাসাবাদ করার পরেও সে কিছুতেই মানতে চায় না যে তাকে কে খুন করতে পাঠিয়েছে। সে তখন বলে যে ঈশিতার উপর রাগ ছিল, তাই তাকে খুন করতে চেয়েছিল। কিন্তু ফুলকি বলে যে না, এনাকে পাঠিয়েছিল রুদ্ররূপ সান্যাল, আর আমি সেটা জানি। রুদ্রবাবু যে ফোনে কথা বলছিল সেটা আমি শুনেছিলাম। সেই কথা ফুলকি সাংবাদিকদের জানিয়ে দেয়। এরপরেই তখন জেলার সাহেব বলে আমরা টগরের মুখ থেকে ঠিক কথা বার করেই ছাড়বো। এদিকে রোহিত বলে যে কে তাহলে ছুরিটা এনেছিল। তখনই সে যে ঢাক বাজাচ্ছিল সে ওখান থেকে পালিয়ে যাচ্ছিল। রোহিত তাকে গিয়ে ধরে। রোহিত তার ঢাকটা চেক করার পরেই বুঝতে পারে যে সে ঢাকের মধ্যেই ছুরিটা এনেছিল। তাকেও জিজ্ঞাসাবাদ করাতে সেও সত্যি কথা কোনোভাবেই বলে না। এরপরে ঈশিতাকে ওখান থেকে নিয়ে যাওয়ার কথা বলে জেলার, কিন্তু ঈশিতা বলে যে আমি ফুলকির সাথে দু মিনিট কথা বলতে চাই। এরপর ফুলকিকে টেনে নিয়ে বাইরে যায়। ফুলকিকে বলে যে ফুলকি, তুমি আমার দুবার প্রাণ বাঁচিয়েছো, আর ঈশিতা রায় চৌধুরী এতটাই অকৃতজ্ঞ নয়, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। রুদ্রদাই আমাদের তোথাদাকে খুন করেছে, আর রোহিতদাও যে ব্যান্ড হয়েছিল সেটা রুদ্রদার কারণেই। কারণ রুদ্রদা যেদিনকার এইসব ঘটনা ঘটেছিল আমাকে এসে বলেছিল যে এক ঢিলে দুই পাখি শুধু রুদ্ররূপ সান্যালই মারতে পারে। আর সেদিন রুদ্রদাও খুব খুশি হয়েছিল। এইসব শোনার পর ফুলকি অবাক হয়ে যায়। এরপর ঈশিতা আরও কিছু বলতে চায়, কিন্তু তার হাতে সময় না থাকার কারণে ওখান থেকে চলে যায়। এদিকে ফুলকি এই কথাটা কাউকেও বলতে পারে না। বাড়িতে ফিরে আসার পরেও বাড়ির সবাই মিলে আলোচনা করে ওই বিষয়ে, কিন্তু ফুলকিকে জিজ্ঞাসা করাতে যে ঈশিতা কি বলেছে, কিন্তু ফুলকি কোনো কিছুই বলে না। এরপরে রাতে যখন রোহিত জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তখন ফুলকি সমস্ত কথা রোহিতকে খুলে বলে যে ঈশিতাদি এই কথাগুলোই আমাকে বলছিল। তখন রোহিত অবাক হয়ে বসে পড়ে। তার মাথার মধ্যে সেই সমস্ত ঘটনাগুলো ঘুরতে থাকে। এদিকে মাস্টারমশাই বাইরে দাঁড়িয়ে সমস্ত কথা শুনে নেয়। তখন মাস্টারমশাই ভাবে যে এইসবও হয় আমাদের ফ্যামিলির মধ্যে, রুদ্র এতটা নিচে নেমেছে, রুদ্র সত্যিই কি এই কাজটা করেছে? এদিকে ফুলকি রোহিতকে জিজ্ঞাসা করে যে ওখানে কি তাহলে রুদ্রদাও ছিল? তখন রোহিত ভাবে, সো বন্ধুরা, রুদ্র যদি ওখানেই থেকে থাকে তাহলে কি রুদ্রই ঠেলে ফেলেছে? এবার রোহিতও সেটা বিশ্বাস করবে? তো ফুলকি কি পারবে এটা প্রমাণ করতে সবার সামনে যে রুদ্রই খুনটা করেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।